টালিগঞ্জ পূর্বাচল ক্লাবের প্রতিমা নিরঞ্জন শোভাযাত্রায় জনতার ঢল। দক্ষিণ Kolkata র টালিগঞ্জ পূর্বাচল ক্লাবের প্রতিমা নিরঞ্জনের শোভাযাত্রা এবছরও ছিল বর্ণাঢ্য ও উৎসব মুখর। শোভাযাত্রায় উপস্থিত ছিলেন নিরানব্বই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিতালি ব্যানার্জি, যিনি স্থানীয় বাসিন্দাদের সঙ্গে উৎসবের আনন্দ ভাগ করে নেন। শোভাযাত্রার বিশেষ আকর্ষণ ছিল আরাধ্যা ঢোলতাশা দলের বাজনা, যা পরিবেশকে মাতিয়ে তোলে। সঙ্গে ছিল চমকপ্রদ লাইটিং সাজসজ্জা, যা রাস্তা জুড়ে উৎসবের আবহ তৈরি করেছিল। শোভাযাত্রা দেখতে রাস্তার দুধারে ভিড় জমায় অগণিত মানুষ। উৎসবের আবহে মেতে ওঠে স্থানীয় বাসিন্দা থেকে পথচারী, সবারই উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। সুশৃঙ্খলভাবে শোভাযাত্রা সম্পন্ন হয় এবং শেষ হয় প্রতিমা নিরঞ্জনের মধ্যে দিয়েই। বলাই বাহুল্য, এবারে Durga Puja র শোভাযাত্রা সত্যি রঙিন আর মনোমুগ্ধকর ছিল। দেবীর বিদায়ের সঙ্গে সঙ্গে পরের বছরের জন্য অপেক্ষা, এটাই তো পুজোর আবেগের বড় অংশ। এবছরের Durga Puja র বর্ণাঢ্য শোভাযাত্রা ছিল সত্যি মনোমুগ্ধকর। রং, আলো আর ভক্তির ছোঁয়ায় অঞ্চল যেন উৎসবের আঙিনায় বদলে গিয়েছিল। বিদায় সুর বেজে উঠতেই আবারও শুরু হলো এক বছরের অপেক্ষা। আসছে বছর আবার হবে।